তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে অগ্রণী ব্যাংক পিএলসিতে আলোচনা ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেল চারটায় রাজশাহীর সাহেব বাজার কর্পোরেট শাখায় এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে জুলাই শহীদদের স্মৃতিচারণ, কুইজ, দেশীয় গান ও কবিতা আবৃত্তির আয়োজন ছিল। পাশাপাশি তরুণ প্রজন্মের জন্য ঘোষণা করা হয় নানা সেবা ও কর্মসূচি। ব্যাংকের পক্ষ থেকে জানানো হয়, গ্রাহকদের জন্য অগ্রণী স্মার্ট অ্যাপ ক্যাম্পেইন, ডিজিটাল আর্থিক সেবা, বিনা খরচে স্টুডেন্ট ফাইল ওপেনিং ও হিসাব খোলা সুবিধা চালু থাকবে। এছাড়া থাকছে ব্যক্তিগত অর্থ ব্যবস্থাপনা, আর্থিক পরিকল্পনা, স্কুল কলেজগামী শিক্ষার্থীদের প্রারম্ভিক জমা ছাড়াই হিসাব খোলা, সাইবার নিরাপত্তা প্রশিক্ষণ, জাল নোট চেনার কৌশল, বিনা খরচে রেমিট্যান্স অর্থ প্রদান, প্রকাশ্যে ঋণ বিতরণ, টেকসই উন্নয়ন এবং উদ্যোক্তা উন্নয়ন কর্মসূচি। বক্তারা বলেন, আধুনিক প্রযুক্তি ও ডিজিটাল সেবা ব্যবহার করে নতুন প্রজন্মকে ব্যাংকিং খাতে যুক্ত করা সম্ভব। এতে শুধু আর্থিক খাত নয়, দেশের টেকসই উন্নয়ন এবং উদ্যোক্তা উন্নয়নও ত্বরান্বিত হবে। অনুষ্ঠানে প্রধান আলোচক ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ও বিভাগীয় প্রধান ডক্টর এম মাহমুদুর রহমান। মোটিভেশনাল বক্তব্য রাখেন বিশিষ্ট বক্তা doctor D M Zahurul Islam.
Three zero theory আপনারা কোথায় জানেন? তোমার সেটা জানার কথা। Three zero theory, one zero হলো নো আনএমপ্লয়মেন্ট, বেকারত্ব থাকবে না। নো পভার্টি, দারিদ্রতা থাকবে না। নো কার্বন, বিশ্ব পরিবেশ শান্তি সুস্থ পরিবেশ হবে।
সভায় সভাপতিত্ব করেন অগ্রণী ব্যাংক পিএলসি সাহেববাজার কর্পোরেট শাখার সহকারী ব্যবস্থাপক ও শাখা প্রধান এম এইচ জগলুল পাশা। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের অঞ্চল প্রধান মোহাম্মদ লোকমান হাকিম। অনুষ্ঠানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, তরুণ উদ্যোক্তা, ব্যাংকের কর্মকর্তা কর্মচারী সহ নানা শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। তরুণদের মধ্যে বক্তব্য রাখেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নাদিয়া মেহজাবিন।
বিভিন্ন আন্দোলনে নারীদের নারীদের ক্ষেত্রে নারীর অধিকার, শিশুর অধিকার, এমনকি যে ব্যাপারটা নিয়ে বাংলাদেশের মানুষ সবচেয়ে বেশি ভোগে সেটা হচ্ছে বেকারত্ব, বেকারত্ব সমস্যা। সেই বেকারত্বকে দূর করার জন্য যে ক্ষুদ্র উদ্যোক্তা ঋণের ব্যবস্থা করেছে অগ্রণী ব্যাংক, সেটা আসলে খুবই প্রশংসা।